আলিম তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন তিনি প্রথম মানে কি তিনি সূচনাহীন অতীত থেকে আছেন দেখেন আমাদের সাথে মেলে না আমাদের অতীতের একটা সূচনা থাকে কি বলে আমার জন্মের একটা স্টার্টিং পয়েন্ট আছে না যে এখান থেকে আমার অস্তিত্ব শুরু এত সালে আমি এত সালে আপনি তার আমাদের একটা স্টার্টিং আছে তো নাকি আল্লাহ স্টার্টিং কবে থেকে বলেন কবে থেকে যে এই সময় থেকে উনি আল্লাহ বলেন কারণ হুয়াল আউয়াল এই আউয়াল মানে এমন শুরু সূচনাহীন শুরু এমন শুরু যেটা কোনো কি নাই সূচনা নাই আবার সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন কতদিন তার রাজত্ব ক্ষমতা সব রেন্টি পাওয়ার থাকবে কতদিন বলেন হুম সীমাহীন এটা কোনো শেষ নাই হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন এবং সবকিছু ধ্বংস হবে তিনি ছাড়া কুল্লু মান আলাইহা

ওয়াহুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর কোন চোখটাকে দেখে না কোন দৃষ্টিটাকে আয়ত্ত করতে পারে না কিন্তু সকল দৃষ্টিকে তিনি আয়ত্ত রাখেন সুবহানাল্লাহ এভাবে আল্লাহ তাআলা খুব প্রিসাইজলি চারটি আয়াত দিয়ে নিজের পরিচয় দিয়েছেন কুল আল্লাহ হে নবী আপনি বলুন তিনি আল্লাহ তিনি অদ্বিতীয় বাংলারও অনেক সীমাবদ্ধতার ফলে আমাকে এক একক এগুলো ইউজ করা লাগতেছে কিন্তু আল্লাহর আহাত বোঝাতে যে এক একক এটা যথেষ্ট না এটা আমার লিমিটেশন আমাদের লিমিটেশন ভাষার লিমিটেশন কিছু দিয়ে তো আমার অডিয়েন্সকে বা আমাদের বুঝতে হবে দ্য অ্যাসেন্স অফ গড এই জন্য আমরা বলি এক একক অদ্বিতীয় অদ্বিতীয়টা খুব অনেকটাই পারফেক্ট তাহলে তিনি হচ্ছেন আহাত এবং এই আহাদের লেসন দেওয়ার জন্য সব নবীরা এসেছে সব নবীরা একই কথা বলেছেন আদম আলাহিসাম থেকে শুরু করে বিশ্বাম পর্যন্ত

মজার ব্যাপার হচ্ছে এই নাম কোরআনে আর কোথাও নাই আহাদুন শব্দটি যেটা আছে এটা অন্য অর্থে এক এক অর্থে আর কি কিন্তু আল্লাহর আহাদ কোরআনে শুধু এই সূরাতেই এসেছে আল্লাহর আহাদ নামটা শুধু এই সূরাতেই এসেছে আহাদ আহাদ আপনারা বেলাল রাদিয়াল্লাহু তাআলার কথা না জানেন যে উমাইয়া ইবনু খলাফ কো পছন্দের মাওলা ছিল ওনার মনিব এমন কোন অত্যাচার নাই যে ইমান আনার কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলা উপর করা হয়নি পিটানো চাবুক মারা টানা হেচড়া করা উত্তপ্ত মরুভূমিতে যারা হজমরা করতে গিয়েছেন তারা তো দেখেছেন মরুভূমির বালু ওখানে কত গরম চাল ছেড়ে দিলে মুড়ি হয়ে যাবে খই হয়ে যাবে ওই উত্তপ্ত গরম বালুতে বেলাল রাজি আল্লাহকে শুয়ে প্যাটের উপরে পাথর রেখে দেওয়া হয়েছিল তখন তিনি আল্লাহর একত্ববাদের ঘোষণা এই শব্দটা দিয়ে করেছেন অস্ফুট কণ্ঠে উনি বারবার বলছিলেন আহা আহা আহাদ আহাদ তো আল্লাহ এই নামটা আহাদ নামটা এই সুরা ছাড়া কোরআনের অন্য কোথাও আসেনি তাহলে প্রথম আয়াতটা কি কুলভু আল্লাহ হেনবি তারা জিজ্ঞেস করে আমার বংশ কি বাপদাদা কই কাঠের না মাটির না লোহার না সোনার আপনি বলুন কুলভু আল্লাহ তিনি এক অদ্বিতীয় আল্লাহ সমাদ তিনি হচ্ছেন সমাদ আল্লাহর আরেকটা নাম আসমাদ আল্লাহ সমাদ সমাজ শব্দের অনেকগুলো অর্থ পাওয়া যায় সমাজের একটা মিনিং হচ্ছে যার উপরে আর কারো কোনো মর্যাদা নাই আরবিতে বলে ইলাইহি যত শীর্ষে পিকে যেতে পারে ওইটার নাম হচ্ছে সমাজ এর উপরে নাই সমাদের আরেকটা অর্থ হচ্ছে যে পরনির্ভরশীল নয় মানে তার কারোর উপর নির্ভর করা লাগে না সে স্বয়ং সম্পূর্ণ আচ্ছা পৃথিবীতে এমন কারো নাম বলেন তো যে কোনোদিন কোনো কিছুতে কোনো কাজে অন্যের মুখাপেক্ষী হওয়া লাগে নাই সে একা একা আত্মনির্ভরশীল স্বয়ং সম্পূর্ণ এরকম একজনের নাম বলেন আছে কেউ নাই কোন না কোনো ভাবে আপনি পাওয়ারফুল কারো কথা বলবেন এত আরো নির্ভরশীল এরা রাস্তা দেখায় না দিলে চলতে পারে না কোন দিকে যাইতে হবে এটা বলার জন্য দশজন থাকে এর হোয়াটসঅ্যাপে নিয়ে যেতে হয় দশজনের এই সাপোর্ট ওই সাপোর্ট এই প্রোটোকল অনেক কিছু এর লোক লাগে আরো বেশি তার মানে সাহায্য ছাড়া চলতে পারে এমন কোন সত্তা পৃথিবীতে নাই একটা সত্তা যার কারো কোনো সাহায্য লাগে না যার কারো প্রতি কোনো নির্ভরতা নাই কারো কাছে ঠেকা নাই গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কে তার নাম সামাদ তার নাম কি আল্লাহ সমাদ অমুখাপেক্ষী অ্যাবসলিউটলি ইন্ডিপেন্ডেন্ট কখনো কোনো কাজে তার কারো কাছে যেতে হয় না কারো উপর ভরসা করতে হয় না কার প্রতি তার কোনো ঠেকা নাই সব গোটা দুনিয়া তার কাছে ঠেকা তার কাছে ফরিয়াত করে তার দিকে ঝুঁকে পড়ে আসতে বাধ্য ওই সত্তার নাম হচ্ছে සමাদ සමাদ ক্লিয়ার সবার কাছে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলা আল্লাহ আল্লাহু হামিদ ওই মানুষরা তোমরা হচ্ছে ফকীর ফকির বিমানা মুফতকের ইলা আল্লাহ মানে মুখাপেক্ষী কার দিকে তো ক্বরা ইলা আল্লাহ আল্লাহু আল গনীউ আল হামিদ কিন্তু আল্লাহ কার প্রতি মুখাপেক্ষী না নন গনী তিনি প্রাচুর্যশীল হামিদ সব প্রশংসিত সবাই তার কাছে ফরিয়াদ করে তিনি কার কাছে ফরিয়াদ সবাই তার কাছে চায় তিনি কার কাছে চাওয়া লাগে না সবাই তার কাছে মুখাপেক্ষী তিনি কার প্রতি মুখাপেক্ষী না তার নাম সমাদ তার নাম কি সমাদ তাহলে সমাদ ক্লিয়ার হ্যাঁ লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ লম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেননি তিনি নিজেও জন্ম নেন নাই সুবাহ আল্লাহ দেখেন কত সহজে পরিচয় তিনি আমাদের ধর্ম যে কত সুন্দর এক আল্লাহ দিকে আমাদেরকে রেফার করা হয়েছে অন্যান্য ধর্মের দিকে দেখেন কি আজীব কথা খ্রিস্ট ধর্মে বলে আদম পাপ করছে ওই পাপের কারণে আমরা সবাই নাকি পাপি জন্মাইলি নাকি পাপী ইসলাম বলে আমরা জন্মগ্রহণ করি মাসুম অবস্থায় নিষ্পাপ কিন্তু খ্রিস্টানরা কি বলে আমরা পাপ নিয়ে জন্মাই ফলে খোদার ছেলের দুনিয়াতে আসা লাগছে এসে সবার পাপ নিজের কাঁধে নিয়ে শুলে চড়ছে এরপরে খোদার সাথে যে বসে আছে এটা হচ্ছে খ্রিস্ট ধর্মের কথা অন্যান্য অনেক ধর্মে দেখেন ল্যাংটা বাবার কাছে যে মাথা নোয়াতে হয় এরকম অনেক ধর্ম দেখছেন যে লোকটার চুলে জট বাঁধা দাড়িতে জট বাঁধা একেবারে উলঙ্গ তার কাছে যে সবাই এরকম হাত পাতে দেখছেন দেখেন না আপনারা নাকি শুধু আমি একাই দেখলাম দেখছেন সবাই আছে কিন্তু আমি ধর্মের নাম বলতেছি না ধর্মকে ছোট করা যাবে না কিন্তু এরকম আছে তো দেখেন কি সমস্ত অদ্ভুত নিয়ম কানুন আগুন নিয়ে ওইখানে দৌড়াইতে হয় করতে হয় কিন্তু আমাদের এক সত্তার কাছে আমরা চাই কোনো ভয়া লাগে না মিডিয়েটার লাগে না মধ্যস্থতাকারী লাগে না আল্লাহ বলে ডাকার সাথে সাথে তিনি ডাকে সাড়া দেন লামিয়ালিদ ও লামিয়া কুল্লাহু আহ

আল্লাহ সবগুলো ভ্রান্ত ধারণার কবর রচনা করেছেন এয়াতি লামি আলিত কলাম ই না না এগুলো ভুল ক্লিয়ার কাট শুনে রাখো কান খাড়া করে জেনে রাখো লামি আলিত কলাম তিনি কাউকে জন্ম দেনও নাই তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই এম আবু বা খারল বাকি লানি একজন বড় অনেক বড় একজন দার্শনিক ছিলেন এবং তর্ক বাগীশ ছিলেন ইরাকের নাম শুনেছেন কেউ আবু আল তো উনি কারো সাথে তর্ক লাগলে উনি খ্রিস্ট ধর্মের কত লোককে যে শাহাদা পড়াইছেন ওনার এই যৌক্তিক আলোচনা দিয়ে তর্ক দিয়ে সোহান এক খ্রিস্টান পাদ্রী ওনারে প্রশ্ন করলো তোমরা মুসলমানরা খুব রেসিস্ট উনি বললেন কেন বলতে তোমরা খ্রিস্টান মেয়ে বিয়ে করতে পারো ইহুদি মেয়ে বিয়ে করতে পারো মুসলিম কিন্তু ইহুদি মেয়ে খ্রিস্টান মেয়ে শর্ত সাপেক্ষে কিছু শর্ত আছে ওই আলোচনা যাচ্ছেন শর্ত সাপেক্ষে বিয়ে করতে পারে আহলে কিতাব হলে কিন্তু কোন খ্রিস্টানরা মুসলিম মেয়ে আমাদের মেয়েদেরকে বিয়ে করতে পারবে না কোন ইহুদি আমাদের মেয়েকে বিয়ে করতে পারবে না তো বলে তোমরা খুব রেসিস তোমরা আমাদের মেয়ে না ওকে তোমাদের মেয়ে আমাদেরকে দাও না তো তিনি বলেন তোমাদের তোমরা তো ইহুদি তোমাদের নবী হচ্ছে মুসা আলাহিসাল্লাম ওনাকে তো আমরা মানি ওনার কথা তো কোরআনে আছে যেন তোমাদের মেয়েকে বিয়ে করতে পারি আর খ্রিস্টানদের নবী হচ্ছে ঈসা আলাহিসাল্লাম ওনাকেও মানি ওনার মায়ের নামে বিশাল সুরাই আছে সুরা মারিয়াম আর ওনার ব্যাপারে হাজার শত শত আয়াত তো জন্য তোমার খ্রিস্টানদের বিয়ে করতে পারে তোমরা তো আমাদের মাহজ্জা আসলামকে মানো না মাহজ আইসলাম যে শেষ নোবে এটা তোমরা মানো মানুষের সাথে সাথে মুসলমান হয়ে যাবো এরপর আমাদের মেয়েকেও তোমরা বিয়ে করতে পারবে এভাবে উনি এমনভাবে উত্তর দিতেন বা বুহিতেল্লা ই কাফার একেবারে লা জবাব হয়ে যেত তো নাম যখন ছড়ালো ইরাকের মুসলিম বাদশাহ ওনাকে কনস্ট্যান্টিনো পাঠাবেন যেখানে রোমান এম পায় তো রোমায়ন এম্পায়ার এরাও খুব প্রস্তুতি নিয়ে আছে যে আবু বকর আল বাকেলানিকে ডিল করা অনেক কঠিন সে আসতেছে তার কিভাবে কি করা যায় তো আপনারা জানেন যে খ্রিস্ট সমাজের নিয়ম হচ্ছে রাজার দরবারে ঢুকতে গেলে কুর্নিশ করে ঢোকা লাগে কি করে মাথা নত করে এরকম নিচের দিকে করে রুপুর মতো করে এরপরে ঢোকা লাগে তো এখন তারা প্ল্যান করতেছে যে আবু বকার বাকেলানি তো জীবনে আমার কুর্নিশ করবে না এটা তো আমার জন্য অপমান হয়ে যাবে কি করা যায় কি করা যায় তো রাজার এক বড় উজির সে প্ল্যান করলে কাজ করেন রাজ দরবারে তাকে যখন ঢুকানো হবে তার জন্য একটা স্পেশাল গেট বানানো হবে দরজা দরজাটা ফুল হবে না হাফ হবে অর্ধেক তো দরজা দিয়ে যখন সে ঢুকবে সে তো বাধ্য মাথা নিচু করে ঢুকতে হবে তাহলে রুকো হয়ে গেল কুর্ণিস আপনাদের দেওয়া হয়ে গেল বলে এই তো চমৎকার ঠিক আছে একটা ছোট্ট দরজা বানাও তো বানাইছে উনি যখন কনস্টান্টিনো নকলে পোসলেন অনেকে নিয়ে আসা হলো রাজ দরবার বলেছে এটা দিয়ে ঢুকতে হবে আমাদের সবার ঢুকেন তো সবাই এরকম মাথা নিচু নিচু করে ঢুকছে উনি দেখি বুঝছে এটা তো কৌশল করছে আমার সাথে তো উনি মাথা নিচু করছেন কিন্তু এমনি না উল্টা উল্টা হয়ে উনি মাথাটা পিছনে দিয়ে বুঝতে পারছেন উনি অ্যাবাউট টার্ন হয়ে ঢুকতে তো হবে পিটটারে রাজার দিকে দিয়ে নিতম্বটাকে রাজার দিকে দিয়ে তারপরে উনি রুকু দিছে উল্টা রুকু তো এক হিসেবে কুর্নিশ মানে বরং আরো রাজাকে কি হয়েছে ইনসাল্ট করা হয়েছে রাজা তো রেগে মেগে আগুন সবাই রাজা বলছে হ্যাঁ জানতাম ও কিছু একটা করবে মানে এমন ভাবে উনি বুদ্ধি বের করে ওনাকে ওনার সাথে আর পারা যায় কেন ওনার কথা আনলাম আনলাম জন্য সেখানে যেও উনি পুরো রাজ তাক লাগিয়ে দিলেন এইভাবে উনি দেখেন যে কনস্টান্টিনোপলের রোমান এম্পায়ারের পাশে পোপ বসা পোপ চিনেন তো মানে তৎকালীন খ্রিস্টান সবচেয়ে বড় পাদ্রি তিনি যে বলতেছে কাইফা হালুক ইয়া কাহানাতুল মাআবাদ ও কাইফাল আহল ও কাইফাল আওলাদ যে বলতে আরে শুনে রেগে মেগে আগুন আবু এত বড় সরাস তুমি জানো না উনি পো পোপদের বিয়ে করা নিষেধ তারা এত পবিত্র তাদের স্ত্রী হয় না তাদের স্ত্রী হয় না তাদের সন্তান হয় না একজন পবিত্র সত্তার সন্তান থাকে কি করে স্ত্রী থাকে কি করে তারা আমাদের পো

মুসলমান হয়ে গিয়েছে কোঠারাঘাত করে তিনি বললেন তিনি আল্লাহর জন্য যে ব্যবহার হয়েছে আর কোথাও নাই এক হচ্ছে আহাত আর এই কুফু আর কোথাও নাই আল্লাহ ইয়াকুল্লাহু কুফুয়ান আনাত তার সমকক্ষ কেউ নাই আল্লাহর মত সিমিলার নাথিং ইজ সিমিলার টু হিম ইকুইভ্যালেন্ট টু হিম আল্লাহর মত সিমিলার কিছু নাই তাহলে আল্লাহ কার মত আল্লাহ আল্লাহর মত আল্লাহ কার মত আল্লাহর মত অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন লাইসা কা শাই তার মত কেউ নাই তিনি তার মত তাহলে আল্লাহ কার মত আল্লাহর মতই আল্লাহর মত মিয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার মত কেউ নাই তিনি তার মত তাহলে এই চার আয়াতে আল্লাহ পরিচয় পাইছেন আপনারা জি তিনি এক অদ্বিতীয় তিনি অমুখাপেক্ষী কারো কাছে হাত না সব হাত পেতে থাকে তার দরবারে তিনি জন্ম নাই জন্ম নাই তার মতো কেউ নাই তো তাহলে আল্লাহর মতো কেউ নাই আল্লাহ কার মতো আল্লাহর মতো তাহলে সুরাত ক্লিয়ার হয়েছে সবার আল্লাহ নিজের পরিচয় দিলেন তিনি এক অদ্বিতীয় তার কাছে চাইতে হয় আমরা ফরিয়াদ করবো কার কাছে বিপদে আপদে যে কোনো বিপদে ক্রাইসিসে পড়লেই কি করবেন কার কাছে শেয়ার করবেন নাকি ফেসবুকে শেয়ার করবেন আমরা বিপদে বললেই কোথায় শেয়ার দিয়ে দেই প্রথমেই আমাদের শেয়ার দেওয়ার জায়গা কই কিন্তু আসলে শেয়ার করতে হবে কার কাছে প্রথমেই আল্লাহর কাছে বলুন তিনিই আপনাকে বিপদ মুক্ত করতে পারেন তিনিই আপনাকে শান্ত করতে পারেন আপনার অস্থিরতা দূর করতে পারেন তিনিই কেবল আপনাকে সফলতা দিতে পারেন আর কেউ পারে না এজন্য ফরিয়াদের হাত যেন আমরা তার দরবারে উঠাই আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তফিক দান করুক